আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। গাইস, আমাদের বাড়ির খুবই কাছে যমুনা নদী, তাই সবাই মিলে যাচ্ছি যমুনা নদীতে মাছ ধরার জন্য। আর মাছ ধরতে গিয়ে আমার বাবা যে এভাবে লজ্জায় পড়বে ভাবতেও পারিনি। আর কেন এই কথা বলছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই বুঝতে পারবেন। তো আমরা চলে গেলাম নদীর উদ্দেশ্যে মাছ ধরার জন্য। আর আমরা সবাই তো এক্সাইটেড, না জানি কত মাছ ধরবো। আর গ্রামের মানুষজন দেখুন রাস্তাঘাটে সব জায়গায় ধানের সময় আসলে খ্যার শুকা দেয়, আর খ্যারের উপর দিয়ে পাড়িয়ে আমরা যাচ্ছি। আর যেতে যেতে রাস্তায় দেখতে পেলাম তারা ধান মেশিনের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছে। দেখুন দিন কতটা বদলে গেছে, তাই না? আগে মানুষ দিয়ে ধানগুলো বাইরানো হতো, আর এখন দেখুন মেশিনের সাহায্যে অল্প সময়ের মধ্যেই অনেকগুলো ধান ছাড়িয়ে নিচ্ছে। আর দেখতে দেখতে আমরা রাস্তা পার হয়ে চলে এলাম নদীর পাড়ে। আর এই তো দেখুন আমরা সবাই মিলে হাঁটছি। তো আমাদের সামনে যে একটা চক আছে সেটা পাড়ি দিলেই এই তো এসে পড়বো নদীর পাড়। তো সবাই মিলে নদীর পাড়ে চলে আসলাম। যেহেতু আমার বাবা জাল দিয়ে মাছ ধরবে, তো তার জন্যই আমার বাবার কাছে জালটা দিয়ে দিল আপনাদের ভাইয়া। আর এখন আমার বাবা আস্তে আস্তে জালটা ছাড়িয়ে নিচ্ছে নদীতে খেয়াও দেওয়ার জন্য। আর এই তো দেখুন এর মধ্যে একটা নৌকা এসে পড়লো। নৌকা আসলে দেখুন নদীতে কতটা ঢেউ হয়, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই না? অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর দেখুন গাইস, আবার জাল মেলতে না মেলতে আবার আরেকটা নৌকা চলে এলো। তো এইভাবে যদি নৌকা আসে তাহলে কি মাছ ধরা যায় বলুন তো? পানি এত নড়লে তো মাছে ভয় পেয়ে ও কত দূরে চলে যাবে তার তো ঠিকই নেই, তাহলে কিভাবে মাছ ধরা হবে? তো এই তো দেখুন আমার বাবা জাল উঠিয়ে নিল, আর দেখি কয়টা মাছ ধরেছে। তো এখন জালগুলো আস্তে আস্তে ছাড়াচ্ছে, দেখি আমরা সবাই অপেক্ষায় আছি, দেখি কয়টা মাছ ধরে। তো এর মধ্যে দেখতে পেলাম একটা চিংড়ি মাছ ধরেছে, তো এটাই এনামণিকে দিচ্ছে। তো ওরা তো দেখে খুবই খুশি, যেহেতু নদীতে আসছি মাছ ধরতে, আর এটা যাই হোক না কেন একটা চিংড়ি মাছ হলেও তো অনেক খুশি। আর এই তো গাইস দেখুন আপনাদের ভাইয়া হাতে এটা কি ধরে নিয়ে এসেছে। আমি তো ভাবছি কোনো মাছ হবে, কিন্তু তা না, এটা হচ্ছে একটা পাখির বাচ্চা নদীর পাড়ে পড়েছিল। তো সেটাই দেখতে পেয়ে তারা তো খুবই খুশি, কিন্তু যাই হোক না কেন একেবারেই ছোট্ট বাচ্চা, তাই তাদের বাসার মধ্যে দিয়ে দিচ্ছে আপনার ভাইয়া। হয়তো বা তারা নাড়াচাড়া করতে করতে পড়ে গেছে। আর আপনাদের ভাই একটু ভয়ে ভয়ে পাচ্ছিল, কারণ যেহেতু গর্তটা অনেক বড়, এর মধ্যে তো সাপ টাপও থাকতে পারে, তো তার জন্য অনেক ভয় পাচ্ছিল। আর আস্তে আস্তে করে বাচ্চাটাকে ভিতরে ঢুকিয়ে দিল। গাইস, পাখির বাচ্চাটা যে তাদের বাসায় উঠিয়ে দিল আপনাদের ভাইয়া, এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার বাবা আবারও জাল ফেললো, আর দেখি কি মাছ ধরেছে। এখন গাইস জালে একটা ছোট্ট কাজুলি মাছ উঠেছে, তো সেটা পেয়ে তো এনা সানিহা অনেক খুশি। তারা একবার মাছটা খালের মধ্যে রাখছে, আবার উঠাচ্ছে, এভাবেই তারা খেলা করছে দেখুন। আর এইদিকে আমরা কিছু সময় নদীর পানিতে পা ভিজাচ্ছি। আর এই তো দেখুন সানিহা মনি তো হাত দিয়ে পাওটাকে ইচ্ছা মতো ডলতেছে।
তো পানি, নদীর পানি কিন্তু অনেক ঠান্ডা। আর আমরা আস্তে আস্তে করে নদীর পাড় থেকে উঠে আসছি। আর নদীর পাড় কিন্তু অনেকটাই খাড়া ছিল। আর আমরা এই তো নদীর পাড় দিয়ে কিছু সময় হাঁটছি। আর সানিহা তো যেই মাছ পেয়েছে তা নিয়েই বারবার আমাকে দেখাচ্ছে একবার, ওর বাবাকে দেখাচ্ছে একবার, ওর নানাকে দেখাচ্ছে একবার, এভাবেই ও খেলা করছে। তো এই তো দেখুন আমরা এই ফুলের ভিতর দিয়ে আসছি। এটা আসলে কোনো ফুল না, এটা হচ্ছে রাঁধুনি সজ গাছ। আর এই যমুনা নদীর চরে কিন্তু অনেক ফসল চাষ করা হয়। আর এই তো দেখুন এইখানে এনা আর সানিহা দুজনেই বাদাম গাছ নিয়ে খেলছে, বলছে নিচে নাকি বাদাম আছে, তো তাই তারা তুলছে। তো যাই হোক, দুই বোন আবার লুকোচুরিও খেলছে এখানে দেখুন। এনা সানিহা আবারও লুকাতে যেয়ে সেই মাছগুলো নিয়ে আবারও খেলছে, আর কি কি মাছ ধরছে সেটাই আবারও দেখাচ্ছে। তো যাই হোক গাইস, নদীর পাড়ে আসলে সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। এত সুন্দর অপরূপ দৃশ্য আর কোথাও দেখতে পাওয়া যায় আমার জানা নেই। তবে আমাদের এই যমুনা নদীর পাড় কিন্তু অনেক সুন্দর। আর এই তো দেখুন কি কি মাছ পেলাম সেটাই দেখাচ্ছি। একটা বেলে মাছ পেয়েছি, একটা কাজলি মাছ, আর একটা হচ্ছে চিংড়ি মাছ। জানি না এই তিনটা মাছ আমরা কি করব, তবে নদীতে অনেক পানির বাড়ার কারণে তেমন কোনো মাছই ওঠেনি। তো গাইস, মাছ পাই আর না পাই সেটা বড় কথা না, তবে নদীর পাড়ে এসে যে অনেক আনন্দ পেলাম সেটাই হচ্ছে বড় কথা। আর এই তো আমরা সবাই মিলে বাড়ির দিকে চলে যাচ্ছি। তো গাইস, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওতে একটা লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। গাইস, যারা এখনও আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবেন।
আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।